আজকে আবার চলে আসলাম আমাদের জামিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জামিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
মনে রেখের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে দেখেন আপনাদের জন্য আমরা এই যে আমাদের কাস্টমাররা এসে শাড়ি দেখে পছন্দ করে নিয়ে গেছে। এই যে অনেক শাড়ি বিছানো আছে। আমাদের অনেক কাস্টমার আছে যারা হচ্ছে এই শাড়ি দেখে খুব আলাদা এক ধরনের আনন্দ ফিল করেন, তাদের জন্য আসলে আমরা এই শাড়িগুলোর ভিডিওগুলো নিয়ে আসি। আজকে আমাদের জামিল ভাইকে একটু আমরা কষ্ট দিব। জামিল ভাই আমাদেরকে একটা এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ডিসকাউন্টেড আইটেম আমাদেরকে দেখাবে, এজন্য আসলে আমরা এই ভিডিওটা করা।
একটা নতুন স্টক আসছে, একেবারে নিউ, আপনার একেবারে নিউ, পিওর জর্জের উপরে গোল্ডেন জরির কাজ করা।
ওয়াও,
কাজগুলো দেখেন একেবারে খুবই পিটানো, খুবই সুন্দর কাজ করা।
জি
বডির পার্টটা হবে গোল্ডেন আর জরি রিয়েল গোল্ডেন হবে কাজটা, এত সুন্দর। এটা রানি কালার বলে, ম্যাজেন্টা কালার।
আচ্ছা, কালারটা খুবই সুন্দর আসতেছে একদম।
শাড়িটা দেখাচ্ছি খুলে, পুরো শাড়িটা,
আপনাকে আপনার স্কিন টোন যেই রকমই হোক না কেন প্রত্যেককেই শাড়িটা মানাবে,
পুরো বডিটা দেখেন, পুরো বডিটা দেখেন, পুরো বডিটা কাজ করা। আর আরেকটা কথা বলবো, কাপড়টা পিওর শিপনের মধ্যে, সফট, অনেক সফট, অনেক সফট, খুবই সুন্দরের মধ্যে।
অনেক সফট। হ্যাঁ, কুচি যেভাবে দিবেন ওভাবেই কুচি বসে থাকবে, কুচি একদম পারফেক্ট কুচি হবে এই শাড়িগুলো।
আর সবার আগে দেখাবো এই যে প্রাইসটা, এটা প্রাইসটা দেখেন ৭,৯৮৫ টাকা, ৭,৯৮৫।
আচ্ছা আচ্ছা, একটু দেখেন প্রাইসটা ৭,০০০।
এটা হলো মনে রেখো আমাদের ট্যাগটা।
আচ্ছা, অর্ডার করার সময় অবশ্যই যদি অর্ডার করেন আপনারা শাড়ি দেখবেন, প্লাস হচ্ছে আমাদের শোরুমটা দেখবেন, শোরুম দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন।
ওকে,
দেখেন আমাদের শোরুমটা দেখে তারপর অর্ডার করবেন।
এখন পুরো বডিটা দেখাচ্ছি,
সব ধরনের কালেকশন আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এবার শাড়িতে চলে আসি।
পুরো বডিটা দেখাচ্ছি। পুরো বডিটা হবে অল ওভার কাজ করা, গোল্ডেন জরি সুন্দর করে নিখুঁত কাজ করা, একদম পিটানো।
আচ্ছা আচ্ছা
কাপড়টা আবারও বলছি অনেক সফট হবে, অনেক মার্জিত হবে। অনেকে চান যে রানী কালার শাড়ি, একটা খুব সুন্দর একটা রানী কালার শাড়ি পরবেন, তাহলে আপনি এই শাড়িটা নিতে পারেন। এটা আমাদের স্টকে ছিল এক পিস, সেটা আমি নিয়ে আসছি। এটা আপনার ফাটাফাটি অফারে দিয়ে দিব।
আচ্ছা, এটা অফার, এই শাড়িটার প্রাইসটা যদি একটু বলে দেন ভিডিওর মাঝখানে, তাহলে ভিডিওর আগ্রহটা বেড়ে যাবে।
এটা অফার অনলি ফর ২,০০০ টাকা, মানে 80% ডিসকাউন্ট, অনলি ফর ২,০০০ টাকা।
দেখেন মাত্র আচ্ছা ২,০০০ টাকা, 80% উপর ডিসকাউন্ট পড়ে গেছে শাড়িটাতে।
আর
আপনার অনলি ফর ২,০০০। আমাকে যদি একটু স্লাইড দেন, শাড়ির আঁচলের পোর্শনটা স্লাইড দেন আমাকে প্লিজ।
পুরো আঁচলের পোর্শনটা, এই যে স্লাইডটা দিচ্ছি, এই যে পুরো আঁচলের পোর্শনটা
আমাকে একটু স্লাইডটা দিচ্ছে জামিল ভাই। দেখেন ক্লোজলি, পার্টিতে আপনাকে আলাদা একটা লুকে, চিপের মধ্যে যদি আলাদা একটা লুক দিতে চান, এবং
আপনি যে কোনো লাক্সারি পার্টিতে পড়তে পারেন, কেউ কল্পনা করতে পারবে না এটার দাম মাত্র ২,০০০ টাকা। এটা অরিজিনাল দাম, এটা অরিজিনাল দাম ৮,০০০ টাকা।
আচ্ছা যারা যারা ভিডিও দেখবে শুধু তারাই কিন্তু বলতে পারবে, কিন্তু ভিডিও দেখা
আপনি এটা আমার রিয়েল প্রাইস ৮,০০০ টাকা।
ছাড়া আসলে এটার প্রাইসটা কেউ গেস করতে পারবে না। তো এইরকম আরো আরো শাড়ি আমাদের স্টকে আসবে ইনশাআল্লাহ, কথা দিচ্ছি আপনাদেরকে। তো এই ধরনের শাড়ি দেখার জন্য চলে আসবেন।
রাসেল ভাই, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, এই শাড়িটা যদি আপনি হাতে পান মাশাআল্লাহ হ্যাপি হয়ে যাবেন।
জি জি প্লিজ।
ন্যাচারাল দেখলে আরো বেশি ভালো লাগবে।
জি রাইট, সত্যি কথা, আমি ক্যামেরা রিয়েল কালারটা ফুটাতে পারতেছি না, সত্যি কথা যেটা, এটা রিয়েলি আরো গর্জিয়াস ফিল দিবে আপনাকে।
খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর।
তো স্টোন, এটা থেকে স্টোন আছে?
না স্টোন ছাড়া পিটানো কাজ, এটা স্টোন ছাড়া।
আচ্ছা, এটা স্টোন ছাড়া, যারা স্টোন চাচ্ছেন না, আমি কথাটা ক্লিয়ার করে দিলাম।
অনেকে চায় যে আমি স্টোন পরবো না কিন্তু গর্জিয়াস লাগবে, সেই টাইপের শাড়ি এটা।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট। আচ্ছা, তো এটা স্টোন ছাড়া শাড়ি, এটাতে এটার আরেকটা ছিল স্টোন সহ ছিল, এটাতে স্টোন ছাড়া কালারটা।
ওটা আলাদা কাজ, এটা আলাদা কাজ। ওটার বুটোর ফুলটা আলাদা, এটা আবার ফুলটা আলাদা, দুইটা দুই রকম।
আচ্ছা, এটা আলাদা কাজ। আচ্ছা, এটার প্যাটার্নটাও আলাদা।
হ্যাঁ,
তো এই ধরনের আরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monerekho Sharees সাথে থাকবেন। আর একটা কথা বলে দিচ্ছি, শাড়িটা যদি আমাদের নিয়ারেস্ট কেউ থেকে থাকেন যে শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, তাহলে চলে আসবেন আমাদের Elephant Road Green Swarnika shopping complex শাখায়। আমাদের ব্রাঞ্চটা হচ্ছে Elephant Road Green Swarnika shopping complex শাখার দ্বিতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।